300 দিলাম,
না
500 নেবো তাই তো?
না আবার দিয়ে দেবো
দিয়ে দিবা, ওইগুলো হিসাব করো। হ্যাঁ ওরা ওই তোমাদের নিয়ে ও রাঁধতে যাবে
এরা বুড়ো হয়ে গেছে বাবা, বাবার বুড়ি হয়ে গেছে,
কয়টা?
কি
বাবার বুড়ি হয়ে গেছে, আগে ছিল না।
বুড়ি হয়ে গেছে, আমার বুড়ি থাকবে না বাবা।
হ্যাঁ আগে ছিল না।
30 বার ডন দেওয়া হয়েছে কালকে আমার।
কিরা
হ্যাঁ হ্যাঁ
বন্ধ হয়ে গেল।
30 বার কম বার।
চার্জারটা নিয়ে যাবো স্যার, আর এই মোবাইলটা ভালো করে রেখো।
হ্যাঁ,
এই
কেরা ডাকে? কেরা কোন দিকে ডাকে এত বুঝি না। ওই এই তুই দাঁড়া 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 দাঁড়া, আমি একটা ভিডিও বানাবো।
দেখো চলে যাও তো, এই একদম দাঁড়াবো না, আর আর আমার একদম ক্যামেরা করতে পারবো না,
সবসময়
বেশি হয়েছে।
এরকম কিসের আগে এরকম শিখাই তোদের বাবা টাকা।
আর আর কিছু পারতো না, রাগ হতো।
পাপা যায়, টাটা দাও পাপার, টাটা দাও।
তোমার 5 টাকা দিয়ে যাও। ক ক ক ক।
ওই দাও টাটা দেয়, দেখো টাটা দেয়। আর কদিন যাইতে দাও, পিস পিস দৌড়াইব যাওয়ার জন্য।
অব
সাইকেল নিবে না?
ফোন করছিল সুমন নেই, সুমন মনে আমি কাটে দিছি,
ও কথা কইছে, সাইকেল নিবে না? হ্যাঁ সাইকেল নিবে না?
কি হ্যাঁ
টাটা দেয় না, দেখো ওই দেখো দেয় না টাটা, দেখছো?
টাটা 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 টাটা, তুমি দাও।
দাও দাও টাটা দাও, দেয় না, দাও।
বসে চলে যাচ্ছে।
এই দেখো কোন একা একাই চলে গেল দিদি বাড়ি বোন বাড়ি মেয়ে আনতে। তো আমি কাজে চলে যাই, চাইলেও আমাদের নিয়েও যেতে পারতো টুকটুকি করে। বাবা জিজ্ঞেস করছিল যে নটর বাবার টুকটুকিতে যাবে, মানে আমার ভাসুরের টুকটুকি, টুকটুকি করে আমরা বনগাঁ যাই। তো বলছি না না ও বাসে যাবে। তো আস্তে আস্তে রাত হবে, আমি দোকানে চলে যাই। বুঝতেই পারছো পুজোর কাজ আছে। তো আজকে একটা জায়গায় কাজ ছিল, সেখানে আর গেলাম না, কারণ ওই সেইখানে গিয়ে যদি আমি এখন পুজোর কাজ বন্ধ করি তাহলে তো হবে না, পুজোর অনেক কাজ পড়ে তাও তো এখন আগের মতো কাজ টাইম দিতেই পারি না। আগে আসতাম 6টায়, আর এখন কত বেলায় যাই। তাই কই দেখো এরা এদের কোনোদিন বউয়ের জন্য ভ্রুক্ষেপ নেই, বউ বাচ্চা কত অনায়াসে চলে গেল। দেখো আমি কিন্তু আমার বাবার বাড়ি আমি যেতেই পারি চাইলে, কিন্তু যাই না। ভাবি কি বেটাটা রেস্ট হয়ে যাব, এদিকে অসুস্থ শ্বশুর বাড়িতে আমি একা ঘুরতে গেলে তো হবে না। আমরা ভাবলে কি হবে, ওরা ভাবে না সেটা। তাই খারাপ লাগছে ভাবছি, দেখো চাইলেও আমাদের একবার অন্তত বলতে পারতো। যাক, যার যেটা ভালো লাগে। ভিডিও বানাচ্ছি এই যে। কোথায় গেছিলে মানির মা?
তুলছে।
তো চলো কাজই করি, আমার জীবনের কাজই সঙ্গী।